আমরা আমাদের যোগদান নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি যাব না। আজকে আমার অনেকগুলি বোন আহত হয়েছে, অনেকগুলি ভাই বোনকে ধরেও নিয়ে গেছে, আমি নিজেও আহত। আমাকে আজকেও আমি মানে আমার যেই পাটা আহত ওই পায়ে আজকে আমাকে আবারও লাঠিচার্জ করা হয়েছে। তো এইভাবে আমাদের এই মানে আন্দোলনে এটা মানে ওরা ইয়া করতে পারবে না, নষ্ট করতে পারবে না। আমরা আমাদের যেই গতি আছে আমরা এইভাবে আগায় যাব।
যোগদান নিয়েই ফিরবো।
আমরা এটা যদি ওরা ভাবতেছে যে আমাদের ছত্রভঙ্গ করে শেষ করে দিবে, পারবে না। আমাদের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না।
আমরা এখানে অবস্থান করব, ছাড়বো না।
শুনছিলেন যে কিভাবে তাদেরকে করা হচ্ছে। দর্শক, আর দেখছেন পুলিশ কিন্তু মারমুখী অবস্থায় রয়েছে চতুর্দিকে। এবার যদি আমরা আরেকজন।
এখন আমাদের জাদুঘরের সামনেই আছি আমরা, আবার জাদুঘরের সামনেই থাকবো যতদিন পর্যন্ত আমাদের যোগদান না হবে ততদিন পর্যন্ত থাকবোই, রাজপথ ছাড়বো না। হয় জীবন দিব, না হয় চাকরি নিব, দুইটার একটা। আমাদের এই সরকার আমাদের এই অন্যায় দেখতেছে, দেখে উনি চুপ করে বসে আছে কেন? ভাই আমরা কি নাগরিক না? আমার সার্জিস ভাই কোথায়, হাসনাত ভাই কোথায়? ওনারা সবসময় বলে যে আমরা তো শিক্ষক, শিক্ষকের উপর অত্যাচার হচ্ছে, ছাত্র কেন এভাবে বসে আছে, ছাত্র কেন এভাবে বসে আছে, আর সেই শিক্ষকরা রাস্তায় গড়াগড়ি খাচ্ছে কেন? এইটা কেন? আমরা তো বৈষম্যের শিকার হয়েছি কেন? ওনারা একটু কোথাও বিশৃঙ্খলা হলেও ওইখানে চলে যায়, সেটাকে শান্তশিষ্ট করে সেই জায়গাটাকে। আমরা আজকে 8 দিন যাবত আমার ভাই বোনেরা রাস্তায় পড়ে আছে, কিন্তু তারা একটা বারও খবর নিতে আসে নাই। এটা কিসের জন্য? এটা কোন প্রশাসনের আমরা দৃষ্টি দেখব?
আজকে কতজনকে ধরে নিয়ে গেছে?
আজকে আমরা এখনো কোনো সংখ্যাটা জানি না, আমাদের ছত্রভঙ্গ করে দিছে তো। আমার মেবি 5-6 জন বোন হসপিটালাইজ, আর হয়তো বা 10-12 জন ভাই বোন ওরা গ্রেপ্তার করছে। এটার নাম কি ভাই বাংলাদেশ? আমরা শিক্ষক, শিক্ষককে ধরে নিয়ে যাচ্ছে থানায়, তাহলে এই দেশ যাবে কোথায়? এই দেশে শিক্ষাটা হবে কোথায়? আমাদের সন্তানকে তো তাহলে এখন মূর্খ রাখতে হবে।